হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো সকাল সকাল তোমাদের সাথে একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করব বলে চলে এলাম। তো সকালবেলায় সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে এবং স্নানও করে নিয়েছি। এখন না এত ঘন ঘন শ্যাম্পু করতে হয়, কারণ এত প্রচণ্ড গরম, চুলটা মানে ঘেমে যায়, ঘামে প্রচণ্ড নোংরা হয়ে যায়, মানে দু তিন দিন পর পরই আর কি চুলটা পুরো চিটচিটে হয়ে যায়, তো আর চুলটা আঁচড়ানো যায় না, তো খুব ঘন ঘন শ্যাম্পু করতে হয়। তো এখানে শ্যাম্পু করে আজকে স্নান করে নিয়েছি। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করবো আজকে আমি কী কী রান্না করেছি সেগুলোই। তো তার জন্য সকালবেলা সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে এবং স্নানও হয়ে গেছে। এবার পুজো দিয়ে চলে যাবো সোজা সোজা রান্নাঘরে। তো একটুখানি শ্যাম্পু করা, চুলও উঠছে, যেহেতু ঘামে না চুলের গোড়াটা নরম হয়ে থাকে, তো এই সময়টা খুবই চুল ওঠে। আর একটা বিবাহিত মেয়েদের স্নানের পর একটু সিঁদুর একটা টিপেই সাজ কমপ্লিট হয়ে যায়। তো চলো অনেকক্ষণ বকবক করলাম, আর বেশি কথা না বলে সোজা চলে যাক রান্নাঘরে এবং তোমাদের সাথে শেয়ার করি। তো এবার একটুখানি ঠাকুর ঘরে ঠাকুর প্রণাম করে এরপর চলে যাবো রান্নাঘরে। দেখতে পাচ্ছ ঠাকুরকে খুব সুন্দর করে ফুলে সাজানো আছে এবং তো চলো অনেকক্ষণ বকে নিলাম, এরপর যাওয়া যাক রান্নাঘরে। তো এখানে রান্নাঘরে এসে রান্না বসিয়ে দিয়েছি। এখানে মাংসের জন্য পেঁয়াজ ভাজা হচ্ছে, আর এখানে পুঁই শাক কুমড়ো আলু দিয়ে একটা ঘ্যাট হবে, তো সেটা প্রিপারেশন চলছে। এখানে বাইরেটা দেখতে পাচ্ছ এতটাই রোদ, এখন বর্ষাকালে এই রোদ, এই মেঘ, এই বৃষ্টি, তো খুবই গম গম করে পুরো রোদ আর প্রচণ্ড গরম ছিল সেদিনটা। আর এখানে আমি পুঁই শাকের ঘ্যাটের জন্য প্রথমে পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কুমড়ো আলু আর পুঁই শাকের যে ডাঁটাটা সেটা প্রথমে নুন হলুদ দিয়ে ভেজে নেব। যেহেতু পুঁই শাকটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য ওটা লাস্টে দেবো, সব কিছু কষানো হয়ে যাওয়ার পর তারপর। আর পুঁই শাক কুমড়ো এই পুঁই শাকের ঘ্যাট বানাতে গিয়ে কুমড়ো আর আলুটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর একটুখানি আদা কাঁচা লঙ্কা দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে পুঁই শাকটা কুচি কুচি করে কাটা ছিল সেটা দিয়ে দিলাম। তো এটা ভালো করে সেদ্ধ হবে ততক্ষণ তোমাদেরকে মাংস রেসিপিটা শেয়ার করি। এখানে চিকেনটা একটু অন্যরকম করে বানাচ্ছি। চিকেনটা প্রথমে পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যাবে, ভাজা হয়ে যাওয়ার পর সেটাকে ঠান্ডা করে একটুখানি মিক্সিতে পেস্ট করে নেবে। এভাবে একটুখানি বানিয়ে দেখবে খুবই ভালো হয়, টেস্টি, খুব গ্রেভি হয়, ঠিক একটা গ্রেভি হয় যেটা খুব খেতে খুবই ভালো লাগে। প্রথমে তোমরা গোটা গরম মশলা ফোড়ন দেবে, এখানে আমি দিইনি, কিন্তু গোটা গরম মশলা ফোড়ন দিলে খুবই টেস্টি হয়, মানে রান্নাটা সেন্টটা খুব সুন্দর আসে। তো যেহেতু ঘরে ছিল না তাই দেওয়া হয়নি। তো গোটা গরম মশলা ফোড়ন দেওয়ার পর এখানে যে পেঁয়াজটা পেস্ট করেছিলাম, পেঁয়াজটা ভেজে যে পেস্ট করেছিলাম পুরোপুরি বেরেস্তা করবে না, বেরেস্তা হওয়ার আগের স্টেজ পর্যন্ত রেখে সেটাকে ঠান্ডা করে পেস্ট করে নেবে। তো সেই পেস্টটা প্রথমে দিয়ে দিলাম। আর এটা ভালো করে কষাতে হবে, যত কষাবে তেল ছাড়বে তত খেতে টেস্টি হবে। তারপর এখানে একটুখানি আদা আর রসুন, আদা রসুন পেস্ট করে রাখা ছিল, সেই আদা রসুন পেস্টটা দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ পেস্ট, আদা রসুন পেস্ট দিয়ে আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে ভালো করে কষানো হবে যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ অবধি। তো আদা রসুনটা ভাজা হয়ে গেছে। আদা রসুন ভাজা হয়ে যাওয়ার পর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে ভালো করে কষাতে হবে যাতে কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ তোমরা ভালো করে এটা কষাতেই থাকবে। আর এখানে লবণ, হলুদ আর জিরে গুঁড়ো দেবো। তো জিরে গুঁড়ো দেবো, আর এখানে একটা সানরাইজে মিট মশলা পুরোটা পুরোটা দিয়ে দেবো, নিয়ে ভালো করে কষাবো। এখানে প্রথমে গেল হলুদ, তারপর যাবে জিরে গুঁড়ো, তারপরে লবণ, তারপর সানরাইজে মিট মশলা। আর এখানে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম হলুদ আর লবণ দিয়ে। তো ওখানে হলুদ লবণ দিয়েছি, আর এখানে একটু পরিমাণ মতো তোমরা লবণের পরিমাণটা দেবে, কারণ চিকেন মাখার সময় তখন একটু ম্যারিনেট করার সময় একটু লবণ দিতে হবে, আর এখানে মশলা কষানোর সময় লবণ দিতে হবে। তো দুটো লবণের পরিমাণ যেন ঠিকঠাক থাকে সেটা তোমরা একটুখানি আইডিয়া করে দেবে। তো এখানে মিট মশলা দিয়ে ভালো করে কষানো হবে, কষানোর পর চিকেনটা দেবো। মশলাটা যাতে পুরো মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য জল দিয়ে এটা কষতে থাকবে। তো এটা কষতে থাকুক, তোমাদের সাথে এখানে পুঁই শাকের ঘ্যাটের কী পরিস্থিতি সেটা তোমাদেরকে দেখাই। এটা ভালো করে দেখতে পাচ্ছ পুরোপুরি পুঁই শাকের যে জলটা ছিল সেই জলটা পুরো বেরিয়ে গেছে, নিয়ে ভালো করে কষে গেছে। সবজি টবজি দিয়ে সমস্ত কষানো কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি একটুখানি জল দিয়ে দিলাম যাতে কুমড়ো আলুটা ভালো করে সেদ্ধ হয়। তো সেদ্ধ হয়ে যাওয়ার পর এখানে একটুখানি চিনি দিয়ে দেবো, মানে পুরোপুরি যখন সেদ্ধ হয়ে যাবে লাস্টে নামানোর আগে চিনি আর ভাজা বড়ি দিয়ে আমরা আর একটুখানি গরম মশলা, সামান্য পরিমাণে একটুখানি গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে নেবো। তার পুঁই শাকের ঘ্যাট রেডি। আর ওদিকে চিকেনটা করলে আমার হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ আমি আগে থেকেই বড়িগুলো ভেজে রেখেছিলাম, সেই বড়িগুলো দিয়ে দেবো। আবার পুঁই শাকের ঘ্যাটটা হয়ে গেছে, এবার একটু নামিয়ে নেবো। এবার এখানে চিকেনটা তোমাদের পুরোপুরি দেখাই। এখানে দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে, ভালো করে মশলা কষা। চিকেন সবসময় একদম লো ফ্লেমে রান্না করলে সবথেকে টেস্টি হয়। প্রোটিন জাতীয় জিনিস সবসময় লো মানে লো ফ্লেমে রান্না করতে হয়। হাই ফ্লেমে চিকেন চিকেন বা কোনো প্রোটিন জাতীয় জিনিস রান্না করলে সেটা খুব শক্ত হয়ে যায়, যেটা খেতে ভালো লাগে না এবং প্রোটিনের যে গুণগত জিনিসটা সেটা বেরিয়ে যায়। তার জন্য সবসময় প্রোটিন জাতীয় জিনিসটাকে লো ফ্লেমে রান্না করতে হয়। তো আমিও চিকেন সবসময় লো ফ্লেমে রান্না করি, একদম পুরো লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষতে থাকি। আর লো ফ্লেমে দিয়ে তুমি যখন ঢাকা দেবে না, দেখবে অনেক জল ছাড়বে, তো সেটা সে চিকেনের জলে চিকেনটা সেদ্ধ হবে, যেটা খেতে খুবই টেস্টি হয়। তো এইভাবেই তোমরা রান্না করবে, দেখবে চিকেনটা খুব ভালো হবে খেতে। এরকমভাবে চিকেনটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবে লো ফ্লেমে। তারপর ঢাকা সরিয়ে আবার নাড়িয়ে দেবে। পুরো চিকেনটাকে এরকম ঢাকা চাপা দিয়ে রান্না করবে, তবে সবথেকে ভালো টেস্ট আসবে। এবং চিকেনের মধ্যে আমি একটুখানি জলও দিয়ে দিলাম যাতে ভালো করে চিকেনটা সেদ্ধ হয়ে যায়। কষানোর পর একটু জল দিয়ে দেবে, নিয়ে তারপরে শাহি গরম মশলা দিয়ে নামিয়ে নেবে। আর এখানে দেখতে পাচ্ছ পুঁই শাকের ঘাটটা রেডি হয়ে গেছে এবং বড়িটাও ভালো ভালো সেদ্ধ হয়ে গেছে। এটাকে নামিয়ে নেওয়া হবে এবং এখানে শাহি গরম মশলা দিয়ে চিকেনটাকে নামিয়ে নিলে ব্যাস আমাদের চিকেন রেডি এবং পুঁই শাকের ঘ্যাটও রেডি। তো রান্না পুরোপুরি কমপ্লিট। কী কী রান্না হচ্ছে বলে দিই। এখানে পটল ভাজা, উচ্ছে ভাজা, এখানে লাউ খোসা, কুমড়ো খোসা, আলু দিয়ে একটা সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি, এখানে মূলো দিয়ে ডাল। মূলোর ডালটা এই আনসিজনে খুবই টেস্টি হয়েছিল, যেহেতু এই সময় মূলোটা পাওয়া যায় না, তো মূলোর ডালটা খুবই ভালো হয়েছিল। এখানে পুঁই শাকের ঘাট, এখানে চিকেন, চিকেনে কিন্তু আজকে আলু ছাড়া হয়েছে, পুরোপুরি টেস্টি হয়েছে। তোমরা একবার এটা পরোটা, লুচি, রুটি সমস্ত কিছুর সঙ্গে ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.